একদিন ভোরেতে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না, আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন। ইমামে হাসান ইমাম হুসাইন নবী পাকের রওজার ধারে বসে বসে খেলা করছিল। হঠাৎ করে যেন গায়েবী আওয়াজ এলো, ও হাসান, ও হুসাইন, তাড়াতাড়ি করে বাড়ি চলে যা বাবা, তাড়াতাড়ি করে বাড়ি। দেখে নাও তোমার মায়ের মুখানা, আসবে না মা আর তোমাদের দ্বারে, আসবে না মা আর তোমাদের দ্বারে, চলে যাবে তোমাদের ছেড়ে। শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, কেঁদে ওঠে মাসুমের দুনয়ন, কেঁদে ওঠে মাসুমের দুনয়ন। এই মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন। আম্মাজান ফাতেমা ইন্তেকাল হলো, আম্মাজান ফাতেমা মারা গেল। কিন্তু ইন্তেকাল হওয়ার আগে স্বামীকে বলে গেল, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আমি ফাতেমা যতদিন বেঁচে ছিলাম আপনি আর আমার দুই সন্তান ছাড়া পৃথিবীর কোনো পরপুরুষ আমি ফাতেমা আমাকে দেখতে পাইনি। ফাতেমা লম্বা ছিল নাকি ফাতেমা বেটে ছিল, ফাতেমা কালো নাকি ফাতেমা ফর্সা ছিল, পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে পাইনি। আমি চাই আমি যখন মারা যাব আমার মরণের পরও যেন কোনো মানুষ আমাকে দেখতে না পায়। কাউকে আপনার খবর দেবার প্রয়োজন নেই, আপনি আর আমার দুই সন্তান মিলে আমার জানাজা, আমার দাফন আপনারা তিনজন মিলে করবেন, খবরদার চারজন যেন আর না জানে। এই কথা বলে আম্মাজান ফাতেমা ইন্তেকাল হয়ে গেল। হযরতে আলী আম্মাজান ফাতেমাকে আজকের দুই সাইডে খাটিয়ার পায়া চারটে, দুই দিকে দুজন দুই ভাই ধরেছে, হাসান আর হুসাইন ধরেছে, একদিকে ধরেছে হযরতে আলী, আর একদিকের পায়া তো ফাঁকা আছে, চারটে মানুষ লাগবে, চারটে পায়া চারটে মানুষ। এখন আরেকটা কোথায় পাবে? এখন তিনজন মিলে তো খাটিয়া উঠবে না। হঠাৎ করে আলী দেখতে পায় দূর থেকে দৌড়ে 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 আসছেন হযরতে আবু জার গফারি। হযরত আলী জিজ্ঞেস করেন, ভাই আবু জার, কি ব্যাপার ভাই, আমি তো তোমাকে খবর দিইনি, তুমি কোথা থেকে খবর পেলে ভাই? বলে, আমাকে গাইবি আল্লাহর তরফ থেকে খবর দেওয়া হয়েছে। আবু জার গফারি চার নম্বর পায়া ধরে খাটিয়া ঘাড়ে করে ফাতেমার লাশখানা নিয়ে যাওয়া হলো গোরস্থানে। তা করে দেখেন যে কবর ফাতেমাকে চেনে না, মা বোনকে চিনবে কি করে? কবি লিখছে দেখেন, পত্নী হাসান হোসেনের মা, কবর যা বিছিয়ে দেব জান্নাতি আসন। খোদার কোরআন বলে বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন।
ছেড়ে দিই আবার নাকি? হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে, কাল জলসা আছে তো, তাহলে এই দিন এটাকে ছেড়ে দিই। হ্যাঁ ঠিক আছে, অনেকটা রাত হয়ে গেছে, এগারোটা চোদ্দ হয়ে গেছে। অ্যাকচুয়ালি যদি এটা দুটো একটা ছন্দ আপনাদের জন্য শুনিয়ে দিচ্ছি, আমার ভাইরা অনেক রিকোয়েস্ট করেছে, দুটো একটা ছন্দ শুনিয়ে আমি কমিটি নিয়ে গজল বলে বিদায় হবে ইনশাল্লাহ। চলেন কবে লিখছে শুনবেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি? আসলে গরিব ওই ফাতেমা, শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
ছোট্ট করে এক ছন্দ উর্দু কারবালাকে নিয়ে গিয়ে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনটা বলো? ইয়া হোসেন, ইয়া হোসেন, ওই তুমি যেটা গাও। আমার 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 গজল কি আমার একটু শোনাবে? ততক্ষণ আমি এটা গাই, এটা শুনে এটা লং করে দাও। এটা এক ছন্দ কারবালাকে নিয়ে উর্দু গজল গিয়ে আমি ইনশাআল্লাহ। ভাই এটা কি বলছে আমার মাথায় ঢুকছে না, যদি হয়ে যায় এক ছন্দ গাইবো, গিয়ে কমেডি ভাই গজল বলে বিদায় হোক। লং।
মেরে হুসैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन
तुझे सलाम।
जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, सब कुछ उम्मत के खातिर फिदा कर दिया, कर को गए घर को गए सब सुपुर्द खुदा कर दिया, उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम, तेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन,
अस्सलाम या हुसैन।
जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिसको दोशे नबी पर बिठाया गया, जिसका जन्नत से जोड़ा मंगाया गया, जिसको दोशे नबी पर बिठाया गया, जिसके भाई को ज़हर पिलाया गया, जिसको तीरों से छल कराया गया उस हुसैन इब्ने हैदर पे लाखों सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम
या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। যাক মাশাআল্লাহ, আমার ভাই এটা রিকোয়েস্ট করেছে অনেক আগের একটা কারবালা সংক্রান্ত কালাম পরিবেশন করে শোনাবেন। যেহেতু দেখেন একটা জিনিস, এই যে আমরা এত গজল বলছি, আসলে গজল লেখারও ব্যাপার থাকে, গজল এই হয় আর কি। কারণ দেখেন আমরা প্রথমে পড়ি হাম, তারপর নাতে রসুল, তারপরে কিছু মায়ের কালাম পরিবেশন করা হয়। এখন কারবালা সংক্রান্ত কিছু কালাম আছে, হয়তো অনেক পুরনো ভাই যেটা বলছে, তবুও দেখুক ইমরান ভাই গাইতে পারে কিনা। দেখো তোরা সব উঠে দাঁড়িয়ে গেছিস কেন, কি হয়েছে? আর ওটা দেখি বলে দেই, ভাইরা বলছে বলে দিতি, কি করেছিস রে। আচ্ছা, আপনাদের আগামী কালের অনুষ্ঠান যে সকল ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন, মোহাম্মদ আবু তাহের সিদ্দিকী সাহেব ফুরফুরা শরীফ, এছাড়া উপস্থিত থাকবেন সৈয়দ মাওলানা মোহাম্মদ আফতাবউদ্দিন সাহেব ফুরফুরা দরবার শরীফ, এছাড়াও উপস্থিত থাকবেন আপনাদের মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব, তাই তো? হ্যাঁ, এবং শেষ বক্তা হিসেবে থাকবেন তাবারুক আলী সাহেব, মানে তাবারুক থাকবে আর কি। তাই তো আপনারা সকলে আসবেন, আজ যেমন এসেছেন আগামীকালও আসবেন জলসা শুনতে। একটা জিনিস কি জানেন তো, এই জলসা গজল অনেক মানুষ আছে দেখবেন এই ভাইরা করছে, এরা জানে অনেক বিরোধিতা আছে, তাই না? বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলে। আমি একটা জিনিস বুঝতে পারি না, এই যে নাতে রসুলগুলো আমরা গাইলাম, আপনারা যে শুনলেন, আচ্ছা এটাকে হারাম বলে কিছু মনে হচ্ছে? আমরা যেগুলো গাইছি এগুলো কি জিনিস? আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা বলছি তো, যেটা জলসায় বলে সেটা কি বলে? আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তাই বলে। তাহলে আমরা যখন শুনবো এখানে নাতে রসুল, নাত আমি মনে পড়ছে না, একজন সাহাবী, নবীজির একজন সাহাবী, তিনি একজন নাত পড়তেন নবীজির সামনে। নবীজি এত ভালোভাবে বসে বসে শুনতেন সেই নাত, এবং নবীজি তানাকে গায়ে হাত বুলিয়ে দিতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, এবং তানার জন্য একটা মেম্বার করিয়ে দিয়েছিলেন সেই নাত শোনার জন্য। তাহলে আমার রসুল যদি নাত শুনতে ভালোবাসেন, তাহলে আমরা শুনতে ভালোবাসবো না? কারণ গান শুনবেন না, অনেক সময় মাওলানা সাহেবরা বলে গান শুনবেন না, গানে বাজনা আছে। বাজনা বোঝেন তো, ঢোল, তারপরে সেই আরেকটা কি বাজায়, কাঁসি না কি বলে, তারপর আরেকজন আরেকটা বাজায় দুটো থালা নিয়ে চড়াম চড়াম করে বাজায় না, আর একটা আছে ওই যে ওটা কি বলে, পিয়ানো, পিয়ানো না হারমোনিয়াম, যাই হোক হবে। তা আমি একটু ছোট্ট করে বলে নি, বলে দিচ্ছি যেহেতু কথাটা বলেছি। একজন হুজুরের ওয়াজ শুনছিলাম আমি, কথাটা খুব ভালো লেগেছে, যুক্তি, যে গান হারাম হয়েছে কি করে। এখন তো বাজনা অনেক, আগেকার চারটে বাজনা ছিল, একটা হচ্ছে ঢোল, দ্বিতীয় হচ্ছে ওই যে কাঁধে নিয়ে বাজাতো ওই একটা, আর একটা হচ্ছে থালার মতো দুটো যেটা বাড়ি দেয় চড়ম চড়ম করে আওয়াজ হয়, আর একটা হচ্ছে যেটা হচ্ছে ওই হারমোনিয়াম, কে কু কে কু করে আওয়াজ হয় না। তো ঢোল যখন আওয়াজ দেয় কি আওয়াজ দেয় কচি? ঢোল যখন বাজায় কি আওয়াজ হয়? ঢমক ঢমক না, ঢোল যখন আওয়াজ করে ও মুখ থেকে আওয়াজ করে দোজক দোজক। কি আওয়াজ হয় বলে না, কি আওয়াজ? দোজক দোজক। এবার কাঁধে নিয়ে যেটা বাজাচ্ছে, ঢোল বলছে কি দোজক দোজক, ও তখন কাঁধে নিয়ে বাজাচ্ছে কে কে, কি বলছে বলে না, কে কে করে আওয়াজ হয় না, তাই বলছে কে কে। এইবারে সেই থালা বলছে তিনজন তিনজন, এই যে ঝমঝম করে আওয়াজ হয় না, কজন বলেছে? তিনজন তিনজন। আর বাকি আছে কে? শয়তানের বাক্স, ওই যে পিয়ানো।